Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তাঁরা প্রোপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজকে স্বরূপগঞ্জ নবদ্বীপে একটা খুব সুন্দর দোতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা সামনে দেখছেন দশ ফুটের ওয়াইড রাস্তা রয়েছে। বাড়িটি ফুল মার্বেল ফিনিশিং, এক কাটা জায়গার ওপর। বাড়ির এন্ট্রান্স, রাস্তা থেকে এন্ট্রান্স ঢুকছি, ঢুকে এটা হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়া থেকে এটা কিচেন, কিচেনের সাইডে একটি ওয়াশ এরিয়া আছে। থেকে এটা হচ্ছে ফার্স্ট রুম, এটা এগারো বারো বারো বারো, এটা বারো বারো ফার্স্ট বেডরুম। সেকেন্ড, এটা একটা সেকেন্ড রুম, সেম বারো বারো। এখান থেকে দোতলার সিঁড়ি, ফুল মার্বেল ফিনিশ আছে, চার ফুটের সিঁড়ি আছে এগুলো দেখতে পাচ্ছেন। দোতলাতেও সেম সিঁড়ি দিয়ে উঠে এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া। এটা একটা বড় হোয়াইট জানলা রয়েছে। এটা একটা বেডরুম আর এটা একটা বেডরুম। এটা ফার্স্ট বেডরুমে চলে যাচ্ছি। এটা হোয়াইট সাইজ বেডরুম রয়েছে, বারো তেরো সাইজ রয়েছে। এবং এখান থেকে বেরিয়ে এসে সেকেন্ড বেডরুম, এটা এখন ঠাকুরঘর হিসাবে ইউজ হচ্ছে। আপনারা চাইলে বেডরুম করতে পারেন বা ঠাকুরঘর হিসাবেও রাখতে পারেন। এটা একটা বারো বারো সাইজের বেডরুম রয়েছে। এবার চলে যাচ্ছি, দেখছেন চার ফুট সাইজের সিঁড়ি, ফুল মার্বেল ফিনিশ। এটা দোতলার ওয়াশরুম, এটা তিনতলার ছাদ দেখতে পাচ্ছেন। উনি খুব গাছপালার শখিন, তাই গাছপালা লাগানো রয়েছে। আর এটা রয়েছে আপনার একটা ছাদ করা রয়েছে, ছাদে যাওয়ার সিঁড়ি। এটা স্বরূপগঞ্জে, স্বরূপগঞ্জ চরব্রহ্মনগর। এখান থেকে আপনার ইস্কনের ডিস্টেন্স মাত্র দশ মিনিট, ঘাট পেরোলেই ইস্কন। আশেপাশে দেখছেন বড় বড় বাড়িঘর রয়েছে, সামনে ওয়াইড রাস্তা। এই ফুল মার্বেল ফিনিশ করা বাড়িটির দাম মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা রাখা হয়েছে, প্রাইস নেগোশিয়েবল। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করবেন আমাদের মা তারা প্রপার্টিসে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের সাথে। নবদ্বীপ এবং মায়াপুরের কাছে যারা বাড়ি কিনতে চাইছেন অল্প বাজেটে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, পাশে থাকবেন।